জেলা সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে নেশামুক্ত ভারত অভিযান বৈঠক বরাবাজার ব্লকে। জেলা সমাজ কল্যাণ দপ্তর থেকে নেশামুক্ত ভারত অভিযান নিয়ে সচেতনতা তার বৈঠক আয়োজন বরাবাজার ব্লকের হলরুমে।
আসে সেটা হচ্ছে ড্রাগ ডি অ্যাডিকশন আর অ্যালকোহল ডি অ্যাডিকশন। তো তোমরা পুরুলিয়াতে এখানে যেহেতু আছো, আমার বাড়ি বাঁকুড়া, তো তোমাদের আমি একটা কথা জিজ্ঞেস করি সবার আগে যে তোমাদের কি মনে হয় এই যে এখনকার দিনে যারা এসব নেশা করে তারা কেন করে, বা তারা কেন শুরু করেছিলেন কেন? মজা লাগে বলে, তাই তো? মজা লাগে তো, মানে তাদের মজা লাগে, আনন্দ পায় না, তার জন্যই করে, তাই তো? হ্যাঁ, ঠিক।
নেশা হলো মাদকদ্রব্য অপব্যবহারের হুমকি নির্মূল করার জন্য ভারতের প্রতিশ্রুতির একটি শক্তিশালী প্রমাণ। সচেতনতা, প্রতিরোধ এবং পুনর্বাসনকে অন্তর্ভুক্ত করে একটি সামগ্রিক পদ্ধতির মাধ্যমে এই উদ্যোগটি আসক্তি শৃঙ্খল থেকে মুক্ত একটি উজ্জ্বল ভবিষ্যতের পথ প্রশস্ত করে, যার মধ্যে প্রায় দেখা যায় মোবাইলে গেম খেলতে অনেক ছাত্রছাত্রীদের, যা একসময় নেশায় পরিণত হয়। নেশা থেকে বেরিয়ে পড়াশোনায় মন কিংবা নিজের স্বপ্ন গড়ার লক্ষ্য পূরণ করতে এগিয়ে যেতে হবে। বিভিন্ন রকম সচেতন বার্তা দিলেন জেলা সমাজ কল্যাণ আধিকারিক, সমষ্টি উন্নয়ন আধিকারিক।
স্যার, আজকে আপনারা বরাবাজার ব্লক অফিসে কি প্রোগ্রাম করলেন এবং কাদের উদ্দেশ্যে আপনারা কি বার্তা দিলেন?
আমরা আজকে বড়বাজার ব্লক অফিসে নেশামুক্ত ভারত অভিযানের আন্ডারে স্কুল এবং কলেজের স্টুডেন্টসদের ডেকেছি। মূলত টেন টেন থেকে টুয়েলভ এবং কলেজের স্টুডেন্টসদের ডাকা হয়েছে। দেখা গেছে বিভিন্ন সার্ভেতে যে এই যে অ্যাডোলেসেন্স এইজ বা বয়ঃসন্ধিকাল, এদের মধ্যে নেশা করার প্রবণতাটা দিনকে দিন বেড়ে যাচ্ছে। সুতরাং এদের মধ্যে সচেতনতা সচেতনতা যদি আমরা বৃদ্ধি করতে পারি, তাহলে এই নেশা নেশামুক্ত অভিযান বা যেটা আমাদের গোল, সেটাতে আমরা অনেকটাই এগিয়ে যেতে পারবো। তাই এখানে এই স্কুল, বিভিন্ন স্কুল এবং কলেজের স্টুডেন্টসদের ডাকা হয়।
আজকে স্যার কতজন উপস্থিত?
আজকে এখানে মোটামুটি একশো জন মতো স্টুডেন্টস, ছেলে এবং মেয়ে মিলিয়ে উপস্থিত আছে।
আচ্ছা।
এদিন Barabazar high school, Barabhum high school, Barabazar উচ্চতর বালিকা বিদ্যালয়, শাঁখারি বাঁশবেড়িয়া উচ্চতর বিদ্যালয় এবং বরাবাজার বিক্রম টুডু মেমোরিয়াল কলেজের মোট একশো জন ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা সমাজ কল্যাণ আধিকারিক সুদীপ্ত সেনগুপ্ত, জেলা শিশু সুরক্ষা আধিকারিক হাসানুর মণ্ডল, বরাবাজার সমষ্টি উন্নয়ন আধিকারিক সুমিত রঞ্জন মণ্ডল, যুগ্ম আধিকারিক অর্ক মান্ডি, বরাবাজার ব্লক ওয়েলফেয়ার আধিকারিক অরিজিৎ পাল ও কলেজের শিক্ষক ও ছাত্রছাত্রীরা।
ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে আহ, প্রত্যেক স্কুলে স্কুলে একটা নেশামুক্ত অভিযান চলছে। আজকে আমাদের ব্লকে, বরাবাজার ব্লকে এই প্রোগ্রামটি হচ্ছিল, যেখানে আম- আমার জেলা থেকে ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার অফিসার ছিলেন, আমাদের ব্লক ব্লক ওয়েলফেয়ার অফিসার আমরা ছিলাম, জয়েন্ট বিডিও সাহেব ছিলেন। এবং আহ, এখানে চারটে school, Barabazar high school, Barabhum high school, Barabazar girls high school এবং শাঁখারি হাই স্কুল এবং একটি কলেজ, আমাদের যেটা বরাবাজার কলেজের প্রায় একশো জন ছেলে মেয়েদের নিয়ে আমরা একটা ওয়ার্কশপ মতো করলাম। এখন দেখা যাচ্ছে যে আমাদের যেটা উম, মানে এই বয়সের ছেলেদের অ্যাডোলেসেন্ট পিরিয়ডে আছে, এই বয়সের ছেলেদের মূল বিষয় হচ্ছে এরা বিপথে চলে যায়, আহ, অল্প বয়স থেকেই আহ, নেশাগ্রস্ত হয়ে অ্যাডিক্টেড হয়ে যায়। যার ফলে এইগুলো থেকে যাতে দূরে থাকে সেই জন্য আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস, এই নিয়েই আমাদের ওয়ার্কশপটা আজকে চলছিল। না, জনসাধারণকে দেখুন, এ, প্রযুক্তির যুগে জনসাধারণকে তো আমার বলা নেই, আমার বলা হচ্ছে গিয়ে বিশেষ করে এই বয়সের ছেলে মেয়েদের, তা যুবক যুবতী, বিশেষ করে ইলেভেন টুয়েলভ বা যারা বাচ্চা ছেলে মেয়ে আছে, অভিভাবকদেরও আমার আহ্বান যে আপনাদের ছেলে মেয়েদের ওই মোবাইল আসক্তি থেকে দূরে রাখুন। ওরা মোবাইলে অনেক কিছু আছে, যেমন আহ, ফুল থেকে মৌমাছি মধু নেয়, আবার কেউ কেউ আহ, ভোমরা আবার বিষ নেয়। তেমনি মোবাইল আমি খারাপ বলছি না, কিন্তু বিষয়টা হচ্ছে গিয়ে এই বয়সের ছেলেদের সঠিক জিনিসটা যাতে ওরা আহ, নিতে পারে, আহ, যাতে করে ওর ভবিষ্যৎ জীবনটা আহ, ভালো করে সুগম হয়, সেটা যাতে হয় সেই জিনিসগুলো ওরা করুক। গেমস থেকে দূরে থাকুক, বা অন্যান্য গেমস ছাড়াও অন্যান্য ও, জিনিস থাকে যেগুলো ওদের পক্ষে ক্ষতিকারক, সেইগুলো থাকে যাতে দূরে থাকে, সেই জন্য সমস্ত অভিভাবকদের কাছে আমার এই আহ্বান থাকবে।
বরাবাজার থেকে সঞ্জয় চৌধুরীর রিপোর্ট, পুরুলিয়া টুডে।